প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। গুরুত্বপূর্ণ বলার উদ্দেশ্য একটাই যে ইঞ্জিনের সব কাজ করেছি, তারপরও ইঞ্জিনের যে স্টার্টিং সাইড কভারের ভিতরেতে সাউন্ড আসে বা হেডের ভিতরে সাউন্ড আসে বা সাদা ধোঁয়া মারে, এই তিনটে সমস্যার সমাধান আজকে দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পানি বাড়ালো কোন পানি।
যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম যে সমস্যাটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আগে প্রথমেই দেখবেন ক্যাম শেপ। ক্যাম শেপের যে বেয়ারিং দুটো থাকে সেই বেয়ারিং দুটো আগে গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে যে ক্যাম শেপের বেয়ারিং গজে গেছে নাকি। যদি না যায় তাহলে দেখবেন ক্যাম শেপের যে ফেনিয়ামটা, সেই ফেনিয়ামটা গজে গেছে নাকি। ফেনিয়ামটা যদি গজে যায় তাহলে এইভাবে, এই যেভাবে আমি দেখাচ্ছি যে এই যে সিনে দিয়ে কোপায় জাম ধরানো হয়েছে, এভাবে কোনো সময় জাম ধরানোর চেষ্টা করবেন না। বা লকটা গজে গেছে যে আমি যে কোনোভাবে জাম দিই, লকে জাম দেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে যে লকের পরে যদি আপনি একটু ঝালাই করে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে নিতে পারেন তাহলে এটা ঠিকঠাক মতন হবে আশা করা যায়। আর যদি এই যেভাবে দেখতেছেন যে ক্যামশেপ কোপানো, আসলে এটা সিনেতে যে কোনো লোক কোপাইছে তার কারণে এটা কোপানোর চিহ্ন আছে। আসলে এভাবে কিন্তু ক্যামশেপের যে ফেনিয়ামটা, এই ফেনিয়ামটা জাম রাখা সম্ভব না। যে এভাবে যদি জাম রাখা যেত তাহলে সবাই এভাবেই করতো, তাই এভাবে রাখা সম্ভব না। এভাবে সম্ভব একটাই যে এই ক্যামের যে লকটার পরে যদি আপনারা একটু একটু ঝালাই ধরায় রাখতে পারেন তাহলে আর এই সমস্যাটা হবে না। আর যদি না পারেন, নিদানের চিকিৎসা হচ্ছে এইটি যে এইভাবে আপনারা ক্যামের শেপের সাথে আর এই ফেনিয়ামের সাথে যদি আপনারা ঝালাই করে দিতে পারেন তাহলেও এই সমস্যাটা চলে যাবে। এটা গেল হ্যান্ডেল ছাপার ভিতরেতে, সাইড কভারের ভিতরেতে যে সাউন্ডটা আছে সেইটার জন্য। আর এই ইঞ্জিনটার মডেল আমি বলিনি, এই ইঞ্জিনটার মডেল হলো 165 থেকে শুরু করে 180 পর্যন্ত এয়ার কুলার যত ইঞ্জিন আছে সবই একই। হেডের ভিতরেতে যে সাউন্ডটা আছে সেটি আমি আপনাদেরকে একটু দেখাই। যে এই যে পুশ গাইড দেখতে পাচ্ছেন, এই পুশ গাইড যদি এভাবে যদি খাইয়ে যায় বা ক্ষত হয়ে যায় তাহলে যাবে, বা এই ক্যাম শেপের এই জায়গা যদি খেয়ে যায়, পুশ গাইড যে জায়গায় মেশে এই জায়গাটাও যদি খেয়ে যায় তাহলে হেডের ভিতরে শব্দ আসবে, এই শব্দ যাবে না যতই আপনি লোকার মিলিয়ে দেন। তাই যারা এই সাউন্ড নিয়ে ভুগতেছেন বা সমস্যায় আছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে সাউন্ড আসলে কি কি কারণে ইঞ্জিনের নষ্ট হয়। আমি আজকে সম্পূর্ণ সেটা বোঝানোর জন্য চেষ্টা করব।
আর এই যে খালি ফেনিয়ামটা আপনারা আমার হাতে দেখতেছেন, এই ফেনিয়ামের দাঁতের পরে যদি কোনো সমস্যা হয়, কোনো দাঁত যদি বিয়াতেড়া হয়ে যায়, তাহলেও কিন্তু ইঞ্জিনের ভিতরে সাউন্ড আসে। আসলে সাউন্ড আসার কোনো শেষ নেই, কিন্তু সবটা অ্যাকুরেট করে দেখতে হয়, অ্যাকুরেট করে লাগানোর জন্য চেষ্টা করতে হয়, যে ফেনিয়ামটাও ঠিকভাবে দেখে নিতে হয় যে ফেনিয়ামে কোনো সমস্যা হয়েছে কি না, যে একটা দাঁতের সাথে আরেকটা দাঁত মিলবে কি না। এই যে এই ফেনিয়ামটা আমি কিন্তু বাদ দিয়ে দিছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফেনিয়ামটা বাদ দেওয়ার উদ্দেশ্য কী। যে এই ফেনিয়ামটা বাদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদের আগেও দেখাইছি যে দুইটা তিনটে জায়গায় সমস্যা হয়েছে দাঁতে। আর এই যে টাইমিংটা অনেক সময় আপনারা খুঁজে পান না, যে অনেকটা টাইমিং খুঁজে পাওয়া যায় না, জিরোটা চলে যায়। যে আসলে এই টাইমিংটা আপনারা মিলিয়ে নেবেন। এই যে লকের যে পয়েন্টটা থাকে, সেই সোজাসুজি যে দাঁতটা থাকে সেই দাঁতে থাকে হচ্ছে টাইমিং। অনেক সময় এই জিরোটা খুঁজে পাওয়া যায় না, তার খুঁজে পাওয়ার একটাই উদ্দেশ্য যে লকের পয়েন্টে সোজা তলাশ করলেই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা যারা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।